বিশ্বনবী পাটির মধ্যে সিজদা করতেন আবার বিশ্বনবী সিজদা করে যখন দাঁড়িয়ে যেতেন মা আয়েশা আবার আগের মতো পা বিছিয়ে দিতেন আল্লাহ আকবার কি ঘর ছিল টাকা নাই পয়সা নাই দামি বিছানা নাই ফার্নিচার নাই জুয়েলারি নাই অর্নামেন্টস নাই কিন্তু বিশ্বনবীর ঘরের মধ্যে সুখ আর শান্তি আছে না নাই সুখ আর সুখ ফজরের নামাজ পড়ে এসে নিজেই সাথে রান্না করতে বসে যেতেন নিজের তলোয়ার বের করে পিয়াজ কাটা শুরু করতেন বিশ্বনবী লাগিয়ে পানি পান করতেন ওই জায়গাটা খুঁজে খুঁজে বিশ্বনবী আবার ওই জায়গায় ঠোঁট লাগিয়ে পানি পান করতেন কনসুবাহ সুবহানাল্লাহ আবার গোশত খাওয়ার পর বিশ্বনবীর স্ত্রী মায়েশা হাড্ডি চুষতেন চষে ফেলে দেওয়া হাড্ডিটা বিশ্বনবী আবার হাতে নিয়ে চোষা শুরু করতেন আল্লাহ আকবার কি শান্তি কি সুখ মায়েশাকে বিয়ে করার আগে মায়েশার চেহারাটা বিশ্বনবীর কাছে জিব্রাইল এনে বলল ইয়া রাসূলুল্লাহ আখবিরনি আমাকে বলেন মেয়েটাকে দেখতে কেমন লাগে বিশ্বনবী বললেন কার আপনার বন্ধু আবু বকরের মেয়ে কেন এনেছো আল্লাহ ডাইরেক্ট প্রপোজাল দিয়েছে ডাইরেক্ট প্রপোজ করেছে বিয়ের জন্য বিশ্বনাই বললেন তাই নাকি জিব্রাইল বললেন আল্লাহ আমি হলাম বিয়ের ঘটক আল্লাহ হলেন বিয়ের কাজী বিশ্বনাই বললেন তুমি যদি বিয়ের ঘটক আল্লাহ যদি হয় কাজী আমি মোহাম্মদ রাজি আল্লাহ আকবার বিয়ে হয়ে গেল ঘরে দামি কিছু নাই ফার্নিচার নাই টাকা পয়সা নাই কিন্তু বিশ্বনবীর ঘরের মধ্যে সুখ না নাই বিবিদেরকে এত ভালোবাসতেন কোনদিন মারামারি করেন নাই যৌতুকের জন্য পিটান নাই কোনদিন গায়ে হাত তোলেন নাই কোন ঠিক কিরা এক একজন বিশ্বনবী এক একজনকে বিশ্বনবী প্রাণ ভরে ভালোবাসতেন বিবিরাও বিশ্বনবীর কাছে আবদার করতেন নানা ধরনের আবদার বিশ্বনবী সেগুলো পূরণের চেষ্টা করতেন আবার মাঝে মাঝে রাত্রিবেলা মায়েশার সাথে দৌড়া দৌড়ির প্রতিযোগিতা করতেন কোন সুবহানাল্লাহ সহিহ হাদিস মায়েশা তখন চিকন ছিল তাহাজ্জুদের সময় বিশ্বনবী উঠে মায় সারে বললেন আয়সা ও আমার কলিজার টুকরা হমায়রা মায়সাকে আদর করে বিশ্বনবী হমায়রা বলতেন হমায়রা মানি যেই মহিলা রেগে গেলে খুশি হয়ে গেলে রাগের চোটে খুশির চোটে দুইটা গাল আনার ফলের মতো টকটকে লাল হয়ে যায় কোন সুবহান আল্লাহ রেগে গেলে গালগুলো লাল হয়ে যেত গাল দুইটা টকটকে লাল আকার ধারণ করত বিশ্বনবী তাকে হমায়রা বলতেন হমায়রা মদিনাতে কেউ জেগে নাই চরণে আমরা দৌড় দৌড় খেলি মায়েষা মহা খুশি কারণ সব বিবিরাই চায় স্বামীরা একটু রোমান্টিক হোক কোন ঠিক কিনা না সব বিবিরাই যাক স্বামী আমার দিকে স্পেশাল নজর দেখ সব বিবিরা চায় স্বামী আমাকে নিয়ে পারলে একটু রেস্টুরেন্টে ঘুরতে যাক স্বামীরা পারলে আমারে একটু বেড়াতে নিয়ে যাক এরকম আবদার বিবিদের কাছে আছে না নাই কিন্তু এমনও অনেক স্বামী খুঁজে পাবেন বছরের পর বছর যায় বিবিধে সালামও দেয় না আছারা নাই খিটখিটে মেজাজ মেজাজ দেখায় ধমক দেয় আবার যৌতুকের জন্য পিটায় আছারা নাই জোরে বলেন আছাড়া নাই শয়তান দিল যৌতুক কোরান দিয়েছে মোহর আমরা এখন মোহর ছেড়ে দিয়ে যৌতুকের পিছনে হাটি জোরে বলেন ঠিক কিরা যৌতুকের চেয়ে অপরাধ সমাজে নাই কুকুরের গোশত খাওয়া যত গুণা যৌতুক তার চেয়েও বেশি গুণা ঠিক কুকুরের গোশত খেলে একটা গুণা হয় হারাম খাওয়ার গুণা হয় কিন্তু যৌতুক খেলে দুইটা গুণা হয় এক হলো হারাম খাওয়ার গুণা দুই হচ্ছে শ্বশুর বাড়ির উপরে জুলুম করার গুণা জোরে বলেন ঠিক কিনা মা মায়েশা বললেন আর আল্লাহ আমি দৌড়া দৌড়িতে রাজীব বিশ্বনাই বললেন স্টার্ট দ্য কম্পিটিশন চলো কম্পিটিশন শুরু করে ওই যে মদিনার মসজিদের পাশে বড় একটা পিলার দেখা যায় ওই পিলারের মধ্যে কে যে আগে ধরতে পারে রে চলো আমরা দৌড় দেই বিশ্বনবী বললেন ওয়া হাদিস নাইনে তালাতা 1 2 3 লেটস গো চলো দেই দৌড় বিশ্বনবী অপেক্ষাকৃত মোটা ছিলেন মায়েশা চিকন ছিলেন মায়েশা দৌড় দিলেন বিশ্বনবীকে পেছনে ফেলে ওই পিলার ধরে মায়েশা ফাস্ট হয়ে গেলেন কোন সুবহানাল্লাহ মায়েশা মহা খুশি খিলখিলিয়ে হাসছেন বিশ্বনবী মুচকি হাসতেন আমার নবী কখনো খিলখিলিয়ে হাসেন নাই আমার নবী সব সময় মুচকি হাসতেন মুচকি হাসলে বিশ্ব নবীর ঠোঁট ও দেখা যেত হালকা একটু দাঁত ও দেখা যেত পরে আল্লাহ সব সময় তিনি তাবাসুম পছন্দ করতেন বিশ্ব নবী বললেন ঠিক আছে তুমি বিজয়ী হয়েছ তার ঠিক ছয় বছরের পরের ঘটনা এই ছয় বছরের ব্যবধানে মায়ের সারাগের মতো চিকন নাই মায়ের সারে মোটা বানিয়ে দিয়েছে কে আবার ছয় বছরের পরে বিশ্বনবী তাহাজু সময় উঠলেন বললেন ডেকে মদিনার কোন লোক জেগে নাই সবাই ঘুমিয়ে আছে চলো আজকে রাতে ও দৌড় দৌড় খেলি মায়শা বললেন আমি রাজি চলেন শুরু করে দেই বিশ্বনবী আবার ওই জায়গায় যেয়ে দাঁড়ালেন বললেন ওই যে মসজিদে নবীর পিলার দেখা যায় কে কার আগে পিলার ধরতে পারে রেডি আমরা শুরু করে দেই ওয়ান টু থ্রি স্টার্ট গাও বিশ্বনবীও দৌড় মায় দৌড় জনমের দৌড় আইজো দৌড় কাইলো দৌড় কে কারে হারাতে পারে বিশ্বনবী আগের মতোই আছেন কিন্তু মা এসারে মোটা বানিয়ে দিয়েছে কে এবার আর বিশ্বনবী চান্স দেন নাই মা এসারে বিশ্বনবী ওই দিন আসলে ইচ্ছা করে হারেন নাই মা এসারে জিতানোর জন্য দেরিতে গিয়েছেন কন ঠিকা আমার নবী যদি শক্তি দিয়ে দৌড়ায় নবীর সাথে কেউ দৌড়ে জিততে পারে না জোরে বলেন ঠিকা মদিনাতে বিশ্বনবী যখন ঘোরা হাকাতেন সাহাবিরা বলতেন এক মিনিটের মধ্যে আধা মিনিটের মধ্যে বিশ্বনবীর ঘোড়া যে কত সামনে চলে যেত সামনে আমরা ধুয়া ধুয়ার বালি দেখতাম বিশ্বনবীর খুঁজে পাওয়া যেত না আবার তিনি যখন ও ঠাকাতেন পাগলের মতো বাতাসকে পেছনে ফেলে ওঠগ গুলো দৌড়াতো আদবা আর কসওয়া আদবা আর কসওয়া এই দুইটা ওট নবী ব্যবহার করতেন নবী কি ব্যবহার করতেন এগুলো জানেই না সালমান খান কোন ব্র্যান্ডের টিস্যু দিয়া টয়লেটে যায় জানে কোন নায়ক কি করে সাকিব আল হাসান কোন ড্রিঙ্কস খায় এরকম মাসেল বানাইছে সবার মুখস্থ আছে না নাই এরপরে মাশরাফি কেমনে পেস বল করে ওই প্র্যাকটিস আছে না নাই কে কেমন কি করে সব মুখস্থ কিন্তু নবীরা কেমন চলতেন নবীদের সোনান কি ছিল এটা আমাদের